হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা সপ্তম অধ্যায়ের আরেকটি প্রমাণ নিয়ে আসছি, যেটা মোটামুটি ইম্পর্ট্যান্ট। এখানে বলা আছে যে দেখাও যে ফিশারের সূচক সংখ্যা ল্যাসপিয়ার ও প্রাস্টের সূচক সংখ্যার মাঝখানে অবস্থান করে। অর্থাৎ ফিশারের যে মানটা, এটা ল্যাসপিয়ার এবং ফ্রাসের মাঝখানে অবস্থান করে। এই জিনিসটা এখন আমাকে প্রমাণ করতে হবে। তাহলে আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে মনে করি দুইটি ধনাত্মক সংখ্যা, মনে করি দুইটি ধনাত্মক সংখ্যা এ ও বি। ধরে নিলাম দুইটি ধনাত্মক সংখ্যা এ আর বি। এখন ধরি এ গ্রেটার দেন বি। তারপরে যে কাজটা করব, তাকে এ দ্বারা গুণ করব। এ দ্বারা যদি এ কে গুণ করি এ স্কোয়ার, এ দ্বারা বি কে গুণ করলে এ বি। তারপরে এর উপর যে স্কোয়ারটা আছে, স্কোয়ারটা যদি আমি এ পাশে নিয়ে আসি তাহলে এটা রুট হয়ে যাবে, রুট এ বি। এটা এক নং সমীকরণ। একইভাবে আবার ধরি, আবার same A greater than B. তো এর আগেরটা কী করছি, এর আগেরটা এ এবং বিকে এ দ্বারা গুণ করছি, এখন এ আর বিকে বি দ্বারা গুণ করব। তাহলে আমি এই এ কে যদি বি দ্বারা গুণ করি এ বি, বিকে যদি বি দ্বারা গুণ করি বি স্কোয়ার, তারপরে বি স্কোয়ার যদি এ পাশে নিয়ে আসি তাহলে কি হয়ে যাবে রুট এ বি। ঠিক আছে, অর্থাৎ এই যে স্কোয়ারটা এই পাশে নিয়ে আসলে রুট হয়ে যাব, এই পাশের স্কোয়ারও এই পাশে নিলে রুট হয়ে যাব। তো এই হচ্ছে দুই নং সমীকরণ। ঠিক আছে, দুটা সমীকরণ পাইলাম। এবার 1 ও 2 হতে পাই। তাহলে এক নংয়ে কে আছে? এক নংয়ে আছে A greater than root A B, দুই নংয়ে আছে গ্রেটার দেন বি। অর্থাৎ A greater than root A B, আবার রুট এ বি, দুইবার রুট এ বি আছে, একবার রুট এ বি লিখবো, greater than B, simple. A greater than root A B, তারপর হচ্ছে বি। এবার আমি এ কে ধরবো হচ্ছে এল, এল মানে কি আমরা পড়ছিলাম ল্যাসপিয়ার, একে ধরবো হচ্ছে এল, তাহলে এদিক দিয়ে শূন্য এদিক দিয়ে এন। আর রুট এ বিকে ধরবো হচ্ছে এফ, কি ধরবো এফ। আচ্ছা একটু তাহলে কি করব, এই যে এ আছে, একে ধরবো হচ্ছে এল, তারপর হচ্ছে পুরা রুট এ বি, পুরা রুট এ বিকে ধরবো এফ, শূন্য এন থাকবে, বিকে ধরবো হচ্ছে কি পি, শূন্য এন। তাহলে এদিক দিয়া লিখতে পারো যে মনে করি, মনে করি এ কে ধরে নিলাম এল, বিকে ধরে নিলাম পি, আর রুট এ বিকে ধরে নিলাম, রুট এ বিকে ধরে নিলাম এফ। অর্থাৎ প্রত্যেকটা মানকে আমি এখানে বসাইলাম। বসানোর পরে দেখা যাইতেছে ল্যাসপিয়ারের মানটা এবং ফ্ল্যাশের মানের মাঝামাঝি কি অবস্থান করতেছে, ফিশার অবস্থান করতেছে। ঠিক আছে, প্রমাণিত। তারপরে আমরা যে প্রমাণটা দেখব সেটা হচ্ছে, এটাও মোটামুটি ইম্পর্ট্যান্ট। দেখা হচ্ছে ফিশারের সূচক সংখ্যা ল্যাসপিয়ার ও প্রাসের সূচক সংখ্যার জ্যামিতিক গড়। ঠিক আছে, তাহলে এটার জন্য আমাকে প্রথমে লিখতে হবে ল্যাসপিয়ারের সূচক সংখ্যা। ল্যাসপিয়ারের সূচক সংখ্যা, এটা অ্যান্সার। ল্যাসপিয়ারের সূচক সংখ্যা লিখতে হবে। তো ল্যাসপিয়ারকে কি দ্বারা প্রকাশ করা, এল ও এন দ্বারা। তাহলে আমরা সূত্র জানি সামেশন, যেহেতু প্রথমে এন আছে পি এন, পরে নট আছে, যেন সামেশন পি not, তারপর নট লিখতে হবে Q not Q not into 100। আবার প্রাসের জন্য কিউ এন কিউ এন বসবে। এটা হচ্ছে ল্যাসপিয়ারের সূচক সংখ্যা। তারপরটা প্রাসের সূচক সংখ্যা লিখতে হবে, সূচক সংখ্যা লিখলাম। তো প্রাসকে প্রকাশ করা হয় ফি দ্বারা, তো শূন্য এন। তো same summation P N summation P not, ওই এন উপরে নট নিচে। তারপরে একটু আগে নট নিছি, এখন নট নেব না, এখন এন নেব, তাহলে Q N Q N into 100। তাহলে এবার সুতরাং এই যে এল আর পি দোনোটা একসাথে গুণ করতে হবে, গুণ করে ফিশারেরটা বের করতে হবে। তারপরে কি করব, এল আর পি একসাথে গুণ করব। তাহলে এল এর মান হচ্ছে এটা, পুরোটা বসাবো। তাহলে গুণ করার সময় রুট দেব, রুট উপরে একটা রুট দেব। তো রুট দিলে এটার সূত্র হচ্ছে এটা summation P N Q naught summation P naught Q naught. তারপরে এটার সূত্র হচ্ছে এটা summation P N Q N summation P naught Q N, অর্থাৎ 100টা আমরা পরে দিয়ে গুণ আকারে লিখে দেব। এখানেও 100 আছে, এখানেও 100 আছে, তো 100টা লাস্টে গুণ আকারে লিখে দেব। শুধু রুটের ভিতরে এই প্রথমটা এবং এই প্রথমটার মানটা গুণ আকারে লিখব। তো লেখার পরে এই পুরোটা কিসের সূত্র? এটা হচ্ছে ফিশারের সূত্র। ফিশারের সূত্রটাই এটা। তাহলে আমি পুরোটা জায়গায় লিখতে পারি এফ, এফ মানে ফিশার, এদিক দিয়া নট, এদিক দিয়া এন। তাহলে সুতরাং লিখতে পারি ল্যাসপিয়ার ও প্রাসের সূচক সংখ্যা হচ্ছে ফিশারের সূচক সংখ্যার জ্যামিতিক গড়। কথাটা লিখিয়ে দিতে হবে। শেষ, এটাই আমার অ্যান্সার।